সাত শ্রেণীর মানুষ, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার আরশের ছায়া নিচে স্থান পাবে। সম্মানিত প্রিয় দিনী ভাই, তার মধ্যে আল্লাহ যেন আপনাকে এবং আমাকে কবুল করেন। আসেন জেনে নেই আজকে এক শ্রেণী সম্বন্ধে, যারা সেই দিন, যেই দিন সূর্য চলে আসবে ঠিক মাথার ওপরে, কারো ঘাম হবে এমন যে ঘামের মধ্যে সে হাবুডুবু খেতে থাকবে, সূর্যের উত্তাপে ঘেমে সে ঘামের মধ্যে হাবুডুবু খাবে, কারো ঘাম হবে গলা পর্যন্ত, কারো বুক পর্যন্ত, এভাবে এভাবে চলতে থাকবে। তো ভাবুন যে সূর্যের তাপে ঘেমে কেউ হাবুডুবু খাচ্ছে, তাহলে পরিস্থিতিটা কত ভয়াবহ। আসুন এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করুক। তার এক শ্রেণী হচ্ছে যে শ্রেণী, যে এক শ্রেণীর যুবক যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে ক্রন্দন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে চোখ দিয়ে পানি পড়ে। আচ্ছা প্রিয় দিনী ভাই, আপনার আমার কি এমন পরিস্থিতি কখনো এসেছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে আমাদের চোখ থেকে অশ্রু নির্গত হয়েছে? যদি প্রিয় ভাই আপনার আমার জীবনে এরকম সময় না এসে থাকে, তাহলে আমাদেরকে আবারও ভাবতে হবে যে এখনও আমরা আসলে সঠিকভাবে নিজেকে পরিশুদ্ধ করতে পারিনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্যশীল বান্দা হতে পারি নাই। তাই আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে নৈকট্যশীল বান্দা হিসেবে কবুল করে নিক। আমিন।